ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের পক্ষ থেকে আমরা গণতন্ত্র বাঁচাও যাত্রা শুরু করছি। আগামী 7ই ডিসেম্বর, 9ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর যথাক্রমে কুচবিহার, তারাপীঠ এবং গঙ্গাসাগর থেকে এই তিনটি যাত্রা বেরিয়ে আর জানুয়ারি মাসের 16 তারিখে এটা কলকাতায় সমাপ্ত হবে। এই যাত্রার যে মূল উদ্দেশ্য, যে প্রত্যেক বিধানসভা এবং প্রত্যেক লোকসভা এই যাত্রা কভার করবে এবং মাননীয় নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি যে সাধারণ মানুষের জন্য যে সমস্ত কাজ করছেন, সাধারণ মানুষকে আর উপরে তোলার জন্য যে তিনি ব্যবস্থা গ্রহণ করছেন সেই বিষয়ে প্রচার। দ্বিতীয়ত, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গকে শ্মশানে রূপান্তরিত করেছেন। বেকার সমস্যা দিন দিন বাড়ছে, হসপিটালগুলো শ্মশানে রূপান্তরিত হয়েছে, সমস্ত রাজ্য আর মানুষ আজকে বিভীষিকার মধ্যে রয়েছে। পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশ এবং পাকিস্তান থেকে অনুপ্রবেশকারীরা দলে দলে পশ্চিমবঙ্গে আসছে। রোহিঙ্গা যারা আছে তাদেরকে শেল্টার দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। এখানে আর হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ করার একটা প্রচেষ্টা চালাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। আর তার বিরুদ্ধে আর এই যাত্রাতে আমরা মানুষের কাছে যেতে চাই। আমরা মানুষের কাছে বলতে চাই যে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প পশ্চিমবঙ্গে এবং আপনাদের সন্তান সন্ততি, আপনাদের আর আগামী দিনের প্রজন্ম, ভারতীয় জনতা পার্টি এখানে সরকার এলেই তারা সুন্দরভাবে সুখে এখানে বসবাস করতে পারবে। আমরা পশ্চিমবঙ্গ এখন চাই না যে আবার পশ্চিমবঙ্গ থেকে আর বেশ কিছু মানুষ উদ্বাস্তু হয়ে বিহার বা উত্তরপ্রদেশ বা অন্যান্য জায়গায় চলে যাক, সেটা আমরা এখন চাই না। আর তার জন্য পশ্চিমবঙ্গবাসীকে আমরা জানাতে চাই যে ভারতীয় জনতা পার্টিকে সরকারে নিয়ে আসার প্রথম প্রচেষ্টা, আগামী লোকসভা নির্বাচনে কমপক্ষে 23টি সিট ভারতীয় জনতা পার্টি এখানে জিততে চায়। এখানে অনেক অপপ্রচার আছে, যেমন একটা অপপ্রচার তৃণমূল কংগ্রেস করছে, মাননীয় মমতা ব্যানার্জি করেছেন যে এই যাত্রার যে রথ, মূল রথ, যেটা রথ উনি বলছেন, সেই রথ নাকি 5 স্টার 6 স্টার এ ধরনের কথাবার্তা বলছেন। উনি বলছেন তো গাড়ি মানে হচ্ছে এসি গাড়ি। আমি প্রশ্ন করতে চাই তৃণমূল কংগ্রেসের নেতাদের যে আপনারা বিগত 10 বছর বা বিগত 20 বছর যে আপনারা যে গাড়িগুলো ব্যবহার করছেন সেগুলো কি নন এসি?
বর্তমান যুগে এসি মেশিন এটা পাখার মতো, অর্থাৎ ফ্যানের মতোই আর বলা যেতে পারে, যেটা একটা সাধারণ আর উপযোগিতা রয়েছে তার মধ্যে। আর সেই কারণে আর এই যাত্রা যে গাড়ি, একটি বাস, স্বাভাবিকভাবে সেই বাসে এসি থাকবে। সাধারণ মানের বাস, যেখানে একটা হাইড্রোলিকভাবে একটা লিফট ওপরে উঠে যাবে, সেখানে নেতারা বক্তব্য রাখবেন, দু চারজন সেখানে বসতে পারেন, এইটুকু বিষয় আছে। 5 স্টার হোটেলের কোনো প্রশ্ন বা কোনো সম্ভাবনা সেটা নেই, সেখানে নেই। আমি মাঝখানে বলেছিলাম এর কথা যে মাননীয় মমতা ব্যানার্জির বাড়িতে আমি অনেক আগে গিয়েছিলাম, তখন উনি মুখ্যমন্ত্রী ছিলেন না। আর সমস্ত মানুষকে উনি দেখান যে টালির চালে বাস করেন, কিন্তু সেখানেও দেখেছিলাম যে ওনার প্যাসেজের মধ্যে একটা এসি মেশিন লাগানো আছে। ওই জন্য এসি মেশিন এটা একটা মোটামুটিভাবে সর্বসাধারণ ব্যবহার জন্য এখন অবস্থা হয়ে গেছে। এটা এরকম নেই যে খুব পয়সাওয়ালা বা বড় লোক তারাই একমাত্র এসি ব্যবহার করবেন, সেটা এখন নেই। এটা এসেন্সিয়াল কমোডিটির মধ্যে এসি আজকে চলেছে, এসি মেশিন। তার জন্য যে প্রচার হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির যে রথ বা যে যাত্রা যেটা হবে সেটা বিশাল একটা বিলাসবহুল যাত্রা ইত্যাদি তারা বলছেন। আমরা যেটা চাইছি যে আমাদের যারা কার্যকর্তা তারা ওই যাত্রা থেকে সমস্ত মানুষের কাছে আর তারা ওখানেই থাকবেন, যেমন লরির ট্রাকেতে সবাই যায় সেভাবেই বাসটা থাকছে, কয়েকজন বিশ্রাম করতে পারবেন, বসতে পারবেন। সকাল 10টা থেকে এই যাত্রা বেরোবে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হবে, কোথাও স্বাগতের কার্যক্রম, কোথাও সভা, আর প্রত্যেক পার্লামেন্টেতে একটি বড় জনসভা। ওই জন্য যে লিডাররা যারা থাকবেন বাসের মধ্যে তারা তো সারাদিন ব্যস্তই থাকবেন। সন্ধ্যে 6টার পর আর যখন যাত্রা শেষ হয় তারা যেখানে তাদের থাকার ব্যবস্থা, রাত্রে শোয়ার ব্যবস্থা, সেখানে চলে যাবেন। ওই জন্য বিলাসবহুল কোনো জায়গায় থাকা বা সেখানে শুয়ে বা ঘুমিয়ে থাকা এ ধরনের কোনো আর ব্যবস্থা সেখানে থাকছে না। এটা আপনাদের মাধ্যমে আর সমস্ত পশ্চিমবঙ্গের মানুষকে আমরা জানাতে চাই, এই যাত্রা পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবর্তনের যাত্রা। এই যাত্রা মানুষের কাছে একটি স্বপ্ন নিয়ে আসার যাত্রা, যে মানুষ যেটা ভাবতে শুরু করেছে যে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প তৃণমূলের, অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে এখানে ভোট দিয়ে মানুষ একটি স্বপ্ন দেখেছিল যে বেকার সমস্যার সমাধান হবে। মানুষ স্বপ্ন দেখেছিল যে তার যে বাড়ির যে কন্যা সন্তান তার নিরাপত্তা থাকবে। মানুষ স্বপ্ন দেখেছিল যে তার যে ছেলেটি, যে তার যে পুত্র বা ছেলেটি যে পড়াশোনা করছে সে চাকরি পাবে। তার কোনোটাই কিন্তু বিগত যে 7 বছর ধরে তৃণমূল সরকার চলছে তার কোনোটাই হয়নি। আর তার জন্য মানুষ আজকে বীতশ্রদ্ধ তৃণমূল কংগ্রেসের প্রতি। তার জন্য তারা চাইছে একটা অল্টারনেটিভ চাই, এবং অল্টারনেটিভ ভারতীয় জনতা পার্টি। কারণ ভারতীয় জনতা পার্টি একমাত্র কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি দেখিয়েছেন যে জাত ধর্ম নির্বিশেষে সবাইকে সেবা করছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এই যাত্রার মাধ্যমে আমরা সমগ্র মানুষকে জানাতে চাই যে 2019 সালের যে লোকসভা নির্বাচন হবে, সেই লোকসভা নির্বাচনে আর বিপুল ভোটে আমাদের এখান থেকে পার্লামেন্টে যাতে এখান থেকে পাঠানো যায়, কমপক্ষে 23টা সিট যাতে আমরা জিততে পারি এবং কেন্দ্রীয় সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার আগামী 5 বছর যাতে প্রধানমন্ত্রী হয় এবং তাতে সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সমস্ত শিক্ষক, সমস্ত ছাত্র, সমস্ত যারা মহিলারা, তারা যাতে সুখে স্বাচ্ছন্দ্যে পশ্চিমবঙ্গে বসবাস করতে পারেন এবং 2021 সালে আর সবাই মিলে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের সরকার যদি আমরা করতে পারি, তাহলে মানুষের যে স্বপ্ন, মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে ইচ্ছা ছিল, সেই ইচ্ছা পূরণ হবে। আমাদের মহাপুরুষরা তারা পশ্চিমবঙ্গ সম্পর্কে তারা স্বপ্ন দেখেছিলেন যে পশ্চিমবঙ্গ নাম, সে পশ্চিমবঙ্গের নাম সৃষ্টি করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার সোনার বাংলার কল্পনা ছিল, জীবনানন্দের রূপসী বাংলার কল্পনা ছিল, নজরুল ইসলামের সুন্দর বাংলাদেশের কল্পনা ছিল, শহীদ বিপ্লবীদের একটি সুন্দর বাংলার কল্পনা ছিল। সেই কল্পনা আজকে নেই। তাই তাকে সাকার করার জন্য ভারতীয় জনতা পার্টির এই যাত্রা, গণতন্ত্র বাঁচাও যাত্রা পশ্চিমবঙ্গে আমাদের সফল করতে হবে। আমি আপনাদের মাধ্যমে সমগ্র পশ্চিমবঙ্গ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আসুন সবাই মিলে আমরা এই যাত্রাকে সফল করি। এই গণতন্ত্র যে বিপন্ন আজকে সারা পশ্চিমবঙ্গে, সে গণতন্ত্র বিপন্ন তার প্রচার করি এবং পশ্চিমবঙ্গে সঠিক গণতন্ত্র পদ্ধতি, গণতান্ত্রিক দেশ হিসেবে, গণতান্ত্রিক একটি রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গকে আবার গড়ে তুলি। এই কয়েকটি কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।